করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই দেড় মাস পর খুললো স্কুল, তবু গরম কমলো না এবং ঘেমে নিয়ে কিন্তু অস্থির পড়ুয়ারা, মানে ঘেমে যাচ্ছে এবং অস্থির হয়ে যাচ্ছে পড়ুয়ারা। কি বলা হয়েছে, গরমের জন্য ছুটি এগিয়ে নিয়ে গরমের ছুটি ঘোষণা করেছিল শিক্ষা দপ্তর। প্রায় দেড় মাস পর 10ই জুন সোমবার পড়ুয়ারা স্কুলে গেল। কিন্তু এতদিন পরে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি, উত্তরবঙ্গে বৃষ্টি হওয়ায় আবহাওয়ায় কিন্তু সামান্য উন্নত এবং তবে তীব্র গরমে গলদঘাম হয়েও কিন্তু এদিন স্কুলে গেল ছাত্রছাত্রীরা। গত 3 জুন থেকে খুলে গিয়েছিল রাজ্যের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়। তবে ছাত্রছাত্রীদের জন্য 10ই জুন খুলল শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষক, শিক্ষাকর্মীরা স্কুল কলেজে কাজ শুরু করলেও পড়ুয়াদের গরমের ছুটি শেষ হলো রবিবার 9 জুন এবং স্কুলে সোমবার থেকে গরমের ছুটির শেষে কিন্তু শুরু হয় পড়াশুনো এবং সিলেবাস শেষ করার কাজ। এপ্রিলে তীব্র গরমে পড়ুয়াদের হাঁসফাঁস অবস্থার কথা ভেবেই কিন্তু গরমের ছুটি এগিয়ে ঘোষণা করা হয়েছিল, নির্দেশ দিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরে গরম লু পরিস্থিতি ছুটি বাড়ানো হয়, গত 22শে এপ্রিল থেকে বাড়িয়েছিল ছিল পড়ুয়ারা। এরই মধ্যে 19শে এপ্রিল শুরু হয় কিন্তু লোকসভা ভোট 2024। এরপর স্কুলগুলিতে কিন্তু কেন্দ্রীয় বাহিনী রাখার বন্দোবস্ত করা হয়েছিল। ফলে সেই মিলিয়ে কিন্তু প্রায় দেড় মাস গরমের ছুটি শেষে কিন্তু স্কুল খুললো। কিন্তু গরমের হাত থেকে এখনও রেহাই পায়নি বাংলা ছাত্রছাত্রীরা। এতদিন ঘেমে নিয়ে কিন্তু স্কুলে পৌঁছায়, কারণ প্রত্যেকেই পরীক্ষার সিলেবাস শেষ করার চাহিদা রয়েছে। জুনেও এমন তীব্র গরমে ফের কি স্কুল ছুটি ঘোষণা হতে পারে? শিক্ষা দপ্তর থেকে এখনও এমন কোনো নির্দেশিকা দেওয়া হয়নি। দেখুন ক্লিয়ার করে যেসব সোশ্যাল মিডিয়াতে নিউজ প্রকাশিত হচ্ছে বা নিউজ বেরোচ্ছে যে আবার গরমের ছুটি পড়তে চলেছে, এখনও পর্যন্ত শিক্ষা দপ্তর থেকে নোটিশ কিছু জারি করেনি। যখনই আপডেট আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আরও ছুটি দরকার কি দরকার নেই বা ছুটি দেওয়া উচিত কি উচিত নয়। আপনাদেরও মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Thank you.